ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। দেখেন এখানে রাস্তা তৈরি করা হয়েছে মানুষের চলার জন্য, এখানে লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে, কিন্তু তাদের রাস্তা বন্ধ করে দিয়েছে স্থায়ী সামান্য কিছু গুন্ডাপান্ডা। এই দেখেন, এই যে দুই চারজন লোক, এই যে দুই চারজনের কারণে এই মহামূল্যবান রাস্তায় দেখেন একেবারে অচল হয়ে গেছে, অচল হয়ে গেছে। আর ডান পাশে যে জায়গাটুকু আছে সেখানে গাড়ি দিয়ে বন্ধ। কত বড় অসভ্য, কত বড় ইতর, কত অভদ্র, কত নোংরা জাতি এরা। হ্যাঁ, এরা নাকি নামাজও পড়ে, এরা বলে নামাজও পড়ে। হ্যাঁ, যত শয়তানির হ্যাঁ আঁকড়া, এরা আবার নামাজ পড়ে। এই জায়গায় ছিল আপনার, এই যে এই জায়গা না, এই জায়গা গর্ত ছিল যাতে ওই রাস্তার পানিটা নেমে যায়, নেমে বুড়িগঙ্গায় নেমে যায়, মানুষ স্বাচ্ছন্দ্যে চলতে পারে। এই যে এখানে ছিল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই জায়গাগুলো বন্ধ করে রাখছে। মানে এখানে সামান্য দু একজন লোকের জন্য লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি, হ্যাঁ, কোটি কোটি টাকার ক্ষতি। হ্যাঁ, অথচ আমাদের দেশে যেহেতু এই দেখেন, এই যে বন্ধ করে রাখছে, এই যে এগুলো পানি নামার জন্য ব্যবস্থা ছিল। এই যে এগুলো এই যে সিমেন্ট বালু মেখে এখানে দিয়ে এটা বন্ধ করে রাখছে। ফলে দেখেন রাস্তার কি করুণ দশা। দেখেন এই যে এই দেখেন রাস্তার অবস্থা, দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন,
এই কাদার মধ্যে খারান দেবো না।
নরকে, আমরা নরকে এসে পারছি আর কি, নরক। গাড়িতে ভাড়া ঠিকই দিছি, ভাড়া দিয়ে আবার পথে নামছি, পথে নামে আবার হেঁটে যাচ্ছি। শুধু আমি না, আমার মতো এভাবে হাজার হাজার লোক, এখানে 24 ঘন্টায় লোক থাকে। এই যে আর একটা গর্ত দেখেন, এগুলো বন্ধ করে রাখছে। এই যে এই যে এই যে এই যে এই যে এখানে ওই গর্তের ভিতরে খানিকটা লোহা দিয়ে সিমেন্ট বালু দিয়ে আটকাইতে হয়েছে এই যে এরা। অথচ রাস্তাটা তৈরি করা হয়েছে মানুষের চলার জন্য, গুরুত্বপূর্ণ রাস্তা। হ্যাঁ, কি বলবেন, কারে কি বলবেন। এই যে এখানে গর্ত ছিল, দেন বন্ধ করে রাখছে।
এই যে এখানে দেখেন, এই যে এখানে এই যে গাড়ি ল্যান্ড করে রাখছে, এটা রাখার কোনো রাইট নাই। দেখেন এই যে, আর এই দেওয়ালের পাশে একটা গর্ত করা আছে যাতে এই পানিটা ওই গর্তে যায় আর ওখান থেকে ছিদ্র পথে এই নদীতে আসে। এটা আমি বারবার বলছি, যদিও বিরক্ত হবেন না প্লিজ। এই হলো অবস্থা, বুঝছেন? এদেশে কোনো আইন নাই, নিয়ম নাই, কানুন নাই, বিচার নাই। হ্যাঁ, আবার এরা বলে আমরা মুসলমান। এই দেখেন, এই যে গর্ত ছিল, ওই গর্তগুলো বন্ধ করে রাখছে। এই যে সিমেন্ট বালু দিয়ে, এই যে সামান্য এক দুইজন লোকের জন্য লক্ষ কোটি মানুষের ভোগান্তি। এই দেখেন, এই যে একটা গর্ত দেখেন, এই যে বন্ধ করে রাখছে, দেখছেন? এখান থেকে যদি রাস্তার পানিগুলো নামতো, দেখেন ভালো করে, রাস্তার পানিগুলো নামার ব্যবস্থা করে দিলে এই বাম পাশে মহামূল্যবান রাস্তা নষ্ট হতো না। আর এই রাস্তাগুলো এত গুরুত্বপূর্ণ বাংলাদেশে, গোটা গোটা বাংলাদেশে যত রাস্তাগুলো আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা, জানেন তো। কারণ এটা হচ্ছে চকবাজার, চকবাজার পাশে তো। আর চকবাজার এই যে দেখেন বন্ধ করে রাখছে, এই যে এই যে এই যে। অথচ এখানে কিন্তু লোক জনশূন্য নাই তেমন, সামান্য দু একটা ট্রলার আছে। এই দু একটা ট্রলারের কারণে লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি শিকার। আমি নিজেও হেঁটে যাচ্ছি বহুত কষ্টে। হ্যাঁ, এগুলো সব শয়তানের চেলাবেলা, ইবলিসের গোষ্ঠীর লোক। এই দেখেন, এই জায়গাতে সামান্য পানি নামতেছে, এখান দিয়ে একটু পানি নামতেছে। এটা পানি প্রচুর পরিমাণে পানি নামার ব্যবস্থা করা উচিত, অথবা পাইপ দিয়ে নামানো উচিত। এখানে যেহেতু কাজে লাগে জায়গাটা, ঠিক আছে, পাইপ দিয়ে সিস্টেম করলো যাতে মানুষও চলতে পারে, পানিও নামতে পারে। আধুনিক সিস্টেম করা যায়, কিন্তু তাও কেউ করবে না। গাড়িগুলো সব স্থির হয়ে আটকে আছে, জ্যামে আছে আর কি। এই জ্যাম সারা বছরই থাকে, সারা বছর থাকে। দেখেন এপাশ থেকে পানি নামবে সে ব্যবস্থা কিন্তু নাই। দেখেন কাদা দিয়ে আটকে রাখছে এই যে।
এ দেখেন এই যে আরেকটা হোল, এখান থেকে পানি নেমে যাওয়ার কথা, এই যে এখান থেকে পানি নেমে যাওয়ার কথা, কিন্তু এইখানটে বন্ধ করে রাখছে। এই যে এই এই সমস্ত জায়গায় এরা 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 এই যে এই যে এই টোঙালারা, এই যে এরা, হ্যাঁ হ্যাঁ, আবার ওরা টুপিও মাথায় দেয়। ওই দেখেন <laughs> ভণ্ড ভণ্ড। এই দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি কোনোতে কাজ কাজবে না, চরিত্র ভালো করতে হবে। হ্যাঁ, চরিত্র ভালো করতে হবে। দেখেন এই যে আরেকটা গর্ত দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন সব বন্ধ করে রাখছে। এই যে এখান থেকে সামান্য একটু পানি পড়ার মতো ব্যবস্থা, কিন্তু পানি আটকে আছে। দেখেন ওই দেখেন পানি আটকে আছে। এখানে কিন্তু পাইপ দিয়ে সিস্টেম করে পানি নামান যায়, তাতে আপনার চলাচলও বিঘ্ন হয় না, আবার আপনার কি বলি আপনার ওই চলাচল করা গেল, ওদিকে আবার রাস্তায়ও গাড়ি চললো। এই দেখেন এই যে সব বন্ধ করে রাখছে, এই যে এই যে এই দেখেন পানি জমে আছে, ওই দেখেন পানি। এই হলো অবস্থা আমাদের দেশের। এখানে আরও গর্ত আছে, দেখেন প্রচুর গর্ত, 50 ফিট পর পরই গর্ত করা আছে। এই যে দেখেন, এই যে এই যে, হ্যাঁ, এই সাইডটা অর্থাৎ বাবুবাজারের এই সাইডটা একটু ভালো আছে। ভালো থাকার ফলে এই জায়গার রাস্তাটাও ভালো। দেখেন এত সময় যা দেখাইছি তার তুলনায় এই রাস্তাটা কিছুটা ভালো। দেখেন ওই যে কিছুটা ভালো, তারপরে এখানে চলাচলের কোনো ই নাই, পরিবেশ নাই আর কি। এই যে দেখেন এই একটু পানি নামে, এই যে এই যে এই যে
কি চান?
এরকম তো আরও আছে। এই যে
শুক্রবার শুক্রবার হ্যাঁ।
এই যে এখানে খানিক পর পর যে এইগুলো আছে, হোলগুলো আছে, সেগুলো সব ক্লিয়ার আছে। এখানে অবশ্য পাথর দিয়ে আটকাই দিয়েছে, দেখেন এই যে এখানে পাথর দিয়ে আটকানো। কি হলো? যান যান। এখানে আপনার পাইপ দিয়ে, মাটির তল দিয়ে পাইপ দিয়ে পানি নামার ব্যবস্থা করা যায়, আবার চলাচল মানে ওদিকে রাস্তাও ঠিক আছে আর এদিকে আপনার চলাচলও ঠিক থাকলো, কিন্তু সেই ব্যবস্থা কেউ করে না, এটা দুঃখজনক আর কি। এই যে দেখেন, এই যে এই যে সব বন্ধ করে রাখছে। এরকম তো আরও রাশি রাশি আছে। তো আমরা যেমন কর্ম করতেছি সেমন ফল আমরা ভোগ করতেছি। এই দেখেন, এই যে এই যে দেখেন, এই দেওয়ালের পাশে ময়লা জমে জমে রাশি রাশি ময়লা হয়ে গেছে। দেখেন চলাচলই বন্ধ। দেখেন বাম পাশে পানি জমে আছে সব। এখানে যাতে পানি না নামতে পারে, এই যে পানি অবশ্য নামতেছে, যাতে না নামতে পারে এখানে আবার বন্ধ করে রাখছে। এই দেখেন, এই যে এই যে এই যে ফলে এখানে যে পুকুরের মতো তৈরি হয়ে গেছে, পুকুর। এটা আমাদের কর্মফল। এই পানিগুলো পাইপ দিয়ে অ্যাঙ্গেল দিয়ে দেখেন, এই যে একটু আধুনিক সিস্টেমে পানি নামার ব্যবস্থা করলে পরে মানুষ এখান থেকে চলতে পারতো, রাস্তায় চলতে পারতো। এই যে প্রচুর দেখেন, একটু পরপরই গর্ত করা আছে, এই পাশটা গর্ত বেশি আছে, পানিটা নামতে পারতেছে, এই জন্য রাস্তা ভালো আর কি। বন্ধুরা, আমি একই কথা বারবার বারবার বলতেছিলাম আর কি, এই জন্য লম্বা হয়ে গেছে ভিডিও। যারা ধরে ধরে দেখছেন তাদের জন্য ধন্যবাদ। দেখেন এই যে এইগুলো এই পাশে যারা আছে, এই যে যারা দেখেন এরা যারা আছে, যারা ব্যবসায়ী, এরা কুচক্রি করে এই রাস্তাগুলো বন্ধ করে রাখছে, মানুষের ক্ষতি হচ্ছে। এই দেখেন, এই যে এই জায়গা মোটামুটি পরিষ্কার, দেখছেন এই জায়গাটা পরিষ্কার বলে ওই পিছনে মানে ওই সামনের দিকটার রাস্তা কিন্তু ভালো। সেজন্য আমাদের চরিত্র ভালো করতে হবে, আমাদের জ্ঞান বোধকে কাজে লাগাতে হবে, এটাই বড় কথা। আর যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। অতএব আমরা যদি আমাদের জ্ঞানকে কাজে লাগাতাম তাহলে হয়তো আমরা আরও সুন্দরভাবে আরও সুখময় জীবনযাপন করতে পারতাম। হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে আপনি এত কিছু বোঝেন, আপনি করেন না কেন? আমি তো আর সরকারি বড় পদের কেউ নই, প্রধানমন্ত্রীও নই, মন্ত্রীও নই, যে কিছু একটা করবো। জাতিকে সচেতন হইতে হবে, সজাগ হইতে হবে এবং আমাদের জ্ঞান কাজে লাগাতে হবে। এগুলো বন্ধ করেছে, দেখেন এই যে হ্যালো অবস্থা। এর কি মাছ মারে নাকি আবার? এগুলো সব গাঁজাখোর এরা। এই যে ল্যান্ডটা দেখতেছি না, এই যে একটা পিলার এই যে আমার সামনে, এটার উপরে উঠে যায়, এর উপরে উঠে উঠে বসে গাঁজা খায়, গাঁজা খায়। কিন্তু প্রশাসন যদি এ ব্যাপারে দেখাশোনা না করে তাহলে আমরা কি মার খাবো বলে বলেন? যে সেটা আইন থাকা দরকার, কিন্তু আইন আছে আমাদের দেশে বইয়ের পাতায়, কিন্তু বাস্তবে নাই। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত রইলো, সবাই ভালো থাকবেন। আমার এখন আবার নৌকো উঠতে হবে।